উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজ দুই হাজার চব্বিশ সাল, এরই মধ্যে চলে গেছে তিপ্পান্নটি বছর। ইতিমধ্যেই পৃথিবীর বুক থেকে হারিয়ে গেছে বাংলার সেই সোনালী প্রজন্ম, যারা জীবনের বিনিময়ে পৃথিবীর মানচিত্রে এঁকে দিয়েছিল একটি নতুন সীমানা। বড়ই কষ্টে অর্জিত হয়েছিল এই স্বাধীনতা, তবুও মানুষ লড়েছিল এটা ভেবে হয় মরব নতুবা স্বাধীন দেশে বাঁচব। অবশেষে তারা শত শত বছরের দাসত্বকে কবর দিয়ে এই বাংলায় নতুন সূর্যকে বরণ করে নেয়। তাদের আত্মত্যাগের পেছনে ছিল একটি স্বপ্ন, এই দেশ হবে বৈষম্যহীন মানুষের মিলনস্থল, এই দেশ হবে সুজলা শ্যামলা শস্যে ভরা অগণিত হাসি মাখা মুখের মিলনস্থল। সে স্বপ্নেই বিভোর হয়ে তারা রচনা করেছিল গান, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সেই মুখ পোড়া মানুষগুলো স্বপ্ন মোটেই বাস্তবতার মুখ দেখেনি। তারা তাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারেনি তাদের স্বপ্নের বাংলা। আজ দুই হাজার চব্বিশ, বাংলার ইতিহাসে দুই হাজার চব্বিশ অনেকটুকু স্থানই দখল করে নেবে। আমরা ফরাসি বিপ্লবের মতো একটি বিপ্লব এই বাংলায় রচনা করেছি। অর্জিত হয়েছে এদেশের দ্বিতীয় স্বাধীনতা। বড় সফলতা, তাই না? উনিশশো একাত্তর সালেও স্বাধীনতা অর্জিত হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে তাহলে কেন আমাদের আবারও এই দেশ স্বাধীন করতে হলো? বড় আশ্চর্যের ব্যাপার, তাই না? আসলে স্বাধীনতা অর্জন পর্যন্তই বাঙালি থেমে যায়, স্বাধীনতা রক্ষা আমরা করতে জানি না। আমরা স্বপ্ন দেখতে জানি, বাস্তবতায় রূপান্তর করতে জানি না। আজও আমার দেশের মানুষ রিক্সা চালিয়ে ভাত খায়, জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সমুদ্র পাড়ি দিয়ে বিদেশ চলে যেতে চায়। আজও বাংলার সিলেটে একশো বিশ টাকা দৈনিক মজুরিতে চা শ্রমিক কাজ করে। দেশের মন্ত্রী, এমপি, আমলারা হাঁচি কাশি হলে সিঙ্গাপুর চলে যেত চেক আপ করাতে, আর বাকি ষোলো কোটি মানুষ চিকিৎসার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতো। আজ দেশের সচিবের বেতন দেড় লক্ষ টাকা, সাথে আছে সরকারি বাড়ি, গাড়ি, বিদেশ ভ্রমণ সহ কত কিছু। আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার অফিসের পিয়ন কেন আট হাজার টাকা বেতন পায়? এটা কি ব্রিটিশ শাসন আমল নাকি বাংলাদেশ? আজ আমার দেশের কৃষকের ছেলে বাবার পরিচয় দিতে লজ্জা পায়। কেন কৃষি ব্যবস্থাকে আধুনিকায়ন করা হয়নি? কেন কৃষিকে লাভজনক করা হয়নি? দেশের প্রতিটি তরুণ আজ লজ্জিত এই দেশে জন্ম নিয়ে। মেধাবী তরুণেরা আজ বিদেশে গিয়ে মেধা বিক্রি করছে। আজ সবাই দেশ ছাড়তে চায়, কেনই বা ছাড়বে না? এদেশে চাকরি হতো কোঠায়, সুপারিশে, ঘুষে। অযোগ্যরা বসে থাকতো গদিতে, তৈরি করতো সিন্ডিকেট, কালোবাজারি, চাঁদাবাজ। গরিবের বুকে লাথি মেরে ছিনিয়ে নিত টাকা। ফুটপাতে সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, চাওয়ালা, কাপড় বিক্রেতা রুচি থেকে এরা চাঁদা দাবি করত। এদেশের মানুষ বেঁচে ছিল এটাই অনেক কিছু। প্রতিটি এলাকায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে চলতো চাঁদাবাজি। আপনি একটি নতুন বাড়ি করবেন, চাঁদা দিন। আপনি একটি ব্যবসা শুরু করবেন, চাঁদা দিন। আপনার মেয়ের বিয়ে দিবেন, এলাকার নেতাদের খুশি করুন। আপনি একটি সরকারি টেন্ডারের কাজ করছেন, কোনো মাপ নাই ভাই, চাঁদা দিতে হবে। রাস্তার মোড়ে মোড়ে গাড়ি থেকে তোলা হতো চাঁদা। আজ আমার দেশের গরিবের পরিমাণ এতই বেশি, রাস্তায় বের হলে মনে হয় ভিক্ষুকদের জন্যই বরাদ্দ রাখতে হবে কয়েকশো টাকা প্রতিদিন। কেন এত ভিক্ষুক এই দেশে? কেন রাষ্ট্র ভিক্ষুকদের দায়ভার নেয়নি? কেন রাস্তায় তৃতীয় লিঙ্গের মানুষটিকে চাঁদা তুলে জীবনযাপন করতে হয়? রাষ্ট্রের দায়িত্ব তাহলে কি? আজ বাংলায় ইনফ্লেশন টেন পার্সেন্টের বেশি, মানুষ মরে যাচ্ছে জীবন নির্বাহ করতে গিয়ে। সিন্ডিকেট তৈরি করে প্রতিটি জিনিসের দাম বাড়িয়ে রাখা হতো। বড় বড় শিল্প গোষ্ঠীগুলো এদেশের মানুষের কথা চিন্তা করে না। তারা একত্রিত হয়ে তেল, আটা, চিনি, চাল, ডাল সহ মানুষের অতি প্রয়োজনীয় জিনিসগুলোর দাম বাড়িয়ে রেখেছে। তারা চাইলেই এই বাংলার মানুষকে স্বস্তি দিতে পারে, তারা দিবে না।
আসলে ওরা এদেশের মানুষই না, ওদের সবার বিদেশে সবকিছুই আছে। ছেলে মেয়েরা বিদেশে পড়াশোনা করে, এরা ব্রিটিশ বণিকদের মতো বাংলার মানুষের রক্ত চুষে নিয়ে যাচ্ছে। আজ গ্রামে গঞ্জে বিদ্যুৎ নাই, মানুষ সারাদিন কাজ শেষে রাতে একটু শান্তিতে ঘুমাতে পারছে না বিদ্যুতের অভাবে। যাও বিদ্যুৎ দেওয়া হতো তার বিনিময়ে অবিশ্বাস্য বিল আসতো। পুলিশ ঘুষ ছাড়া কাজ করতো না, পুলিশের প্রফেশনালিজম বলতে কিছু ছিল না। দেশে অবাধে সন্ত্রাসী কার্যক্রম ঘটত। খোঁজ পাওয়া যায় পুলিশ নিজেই চাঁদাবাজি সহ মাদক ব্যবসার সহযোগী হিসেবে কাজ করত। সাধারণ মানুষ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে আইনের সেবা পেত না। পুলিশের আচরণ সেই ব্রিটিশ পুলিশদের মতো হয়ে গিয়েছিল। বাংলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক ছত্রছায়া আদুভাই তৈরি করে সাধারণ শিক্ষার্থীদের অস্ত্রের মুখে হেনস্থা করা হতো। রাজনৈতিক মিছিলে জোরপূর্বক অংশগ্রহণ করানো হতো। হলে হলে পিটিয়ে পিটিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা হতো, যার উৎকৃষ্ট উদাহরণ হল আবরার ফাহাদ হত্যাকাণ্ড। গত পনেরো বছরে বিসিএস সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও শত শত মেধাবীদের নিয়োগ প্রদান করা হয়নি, শুধুমাত্র রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড অথবা নির্দিষ্ট এলাকায় বাড়ি হওয়ার কারণে। দেশের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোকে রাষ্ট্রীয়করণ করে তার আড়ালে এস আলম, বেক্সিমকোর মতো কিছু কোম্পানিকে হাজার হাজার কোটি টাকা ঋণ প্রদান করা হয়েছে, যে ঋণ আর কখনো ফেরত প্রদান করেনি। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে এ জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পাঠ্য বইয়ে যা তা তুলে দেওয়া হয়েছে। প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে, এমনকি শেষ দিকে পরীক্ষা ব্যবস্থাই তুলে দেওয়া হয়েছে। টাকা পাচারকে একটি শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আজ আমার দেশের বৈদেশিক ঋণ একশো বিলিয়ন ডলার। ঋণ নিয়ে নিয়ে অবকাঠামো তৈরি করে বলেছে তাদের অনেক অর্জন। দেশের তরুণ প্রজন্মকে কাজের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা না করে দিয়ে নিজের দলের পা চাটা গোলাম বানিয়ে রেখেছিল। আমরা বাঙালি বড়ই নির্বোধ। এক প্যাকেট বিরিয়ানির লোভে আমরা নিজেদের অস্তিত্ব ভুলে যেতে এক সেকেন্ডও দেরি করি না। ব্রিটিশরা এ কারণে আমাদের দুইশো বছর শাসন করতে পেরেছিল ডিভাইড অ্যান্ড রুল ব্যবস্থার মাধ্যমে। প্রতিটি সরকারি অফিসে ঘুষ প্রথা চালু করা হয়েছিল। গরিব মানুষ সেবা নিতে গেলে ব্রিটিশ শাসকদের মতো আচরণ করা হতো। চিকিৎসা ব্যবস্থা নিয়ে আর কি বলবো, আমি আগেই বলেছি এদেশের মন্ত্রী এমপিরা হাঁচি কাশি হলে বিদেশ চলে যেত চেক আপ করাতে। এরা কি আর দেশের মানুষের চিকিৎসা নিয়ে পড়ে আছে? দেশটাকে আর কদিন পর এরা বিক্রি করে দিত। কিন্তু উপরে একজন বসে বসে সবই দেখেছেন। স্রষ্টা আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকিয়েছে। এদেশের স্বাধীনতাকামী মানুষ সংগঠিত করেছে দ্বিতীয় বিপ্লব। আমি নিজে এই দেশ ছেড়ে যেতে চেয়েছিলাম, মনস্থির করেছিলাম যদি এবারের আন্দোলনে বিজয় না আসে এদেশে আর থাকবো না। কিন্তু বিদেশ বিজয় এসেছে, আমার আর বিদেশ যাওয়া হলো না। কিন্তু সংস্কার ছাড়া এদেশে থাকা কিভাবে সম্ভব? বড়ই কষ্ট পাবো যদি এদেশ আবারও আগের মতো ফিরে যায়। আমার দেশের মানুষের জন্য রিক্সা চালাতে না হয়, চা শ্রমিকের মজুরি যেন একশো বিশ টাকা না থাকে, সচিব আর তার অফিসের পিয়নের বেতনে যেন বিস্তর ফারাক না থাকে, এমপি মন্ত্রীরা যেন হাঁচি কাশি হলে বিদেশে গিয়ে ডাক্তার না দেখায়, পুলিশ যাতে জনতার পুলিশ হয়, বিজিবি যেন সীমান্তে পিঠ না দেখায়, দেশ বিক্রির পরিকল্পনা যেন কেউ করতে না পারে, আধুনিক বিশ্বের সাথে যেন আমরা তাল মিলিয়ে চলতে পারি, শিক্ষা ব্যবস্থাটা যেন হয় বিশ্বের সেরা, বিজ্ঞান গবেষণায় আমরা যেন থাকি এগিয়ে, আমার দেশের গ্রামগুলো যেন হয় শহর, গ্রামের মানুষের জীবনমান যেন উন্নত হয়, তারা যেন গ্রামেই পায় উন্নত শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা, চাকরির ব্যবস্থাটাও যেন হয় আশেপাশেই, চাঁদাবাজ সিন্ডিকেট তৈরিকারীদের পাগুলো ভেঙে দেওয়া চাই, ঘুষখোরদের জিভ কেটে দিতে হবে। আমার দেশ এগিয়ে যাবেই। অনেক আশা এই দেশ, এতদিন এদেশ ছেড়ে যায়নি, আমি যেতে চাই না কোথাও। এই দেশ যেন এমন হয় পুরো পৃথিবীর মানুষ এসে দেখে যায় বাঙালি কি পারে।
এই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রতিটি বাঙালির হওয়া চাই দেশপ্রেমিক। উনিশশো একাত্তরের যুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা বলেছে, এদেশে সাত কোটি মানুষ এই যুদ্ধ করেছে, শুধুমাত্র রাজাকার ছাড়া সবাই ছিল যোদ্ধা। দুই হাজার চব্বিশে আমাদের সবার দেশপ্রেমিক হতে হবে, এক দুইজন হলে হবে না, সবার দেশপ্রেমিক হতে হবে। এই দেশটা কারো বাপের না, আমাদের সবার। সবাইকে দেশপ্রেমিক হওয়া চাই। সবার নিজ নিজ জায়গা থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে। অন্যায় দেখলে মুখ খুলতে হবে, আওয়াজ তুলতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে সবার। ইনশাল্লাহ আমার দেশ এগিয়ে যাবে।